শিরক আখ্যা দিয়ে শতবর্ষী বটগাছটি কাটায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা করা হচ্ছে। বেশিরভাগ মানুষ গাছ কাটার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। স্থানীয়দের মধ্যেও পক্ষে বিপক্ষে আলোচনা সমালোচনা হচ্ছে।
বিড়ি রাইয়া ওইটার করে আবার ওই যে মোমবাতি জ্বালায়, ওই ই করে, ওই মিষ্টি মুষ্টি দেয়, এই নিয়ে হুজুররা নিষেধ করছে।
ওই গাছের মালিক পক্ষ বলছে যে হ্যাঁ, আপনি গাছ কেটে ফেলেন, আমরা আপনাদের পক্ষে আছি। যখন সর্বস্তরের জনগণের উদ্যোগ প্লাস আলেম ওলামাদের উদ্যোগে এই গাছটা কেটে ফেলানোর উদ্যোগ নেওয়া হয়।
এটা গাছটা কাটা ঠিক হয় নাই, তারা ওইটা ফিরেলে ভালো হইতো।
ওদের পাশে একটা মানে একটা গাছ, এটা বাধা হওয়ার কোনো কারণ নাই। আর এখানে সবাই এই গাছ কাটার তো কোনো মানে এখানে আমরা কোনো কেউ বুঝলাম না এই গাছটা কেন কাটছে।
আসলে এই আলেম সমাজ এই কাজটা করছে, আসলে এটা যে তকমা দিয়েছেন এখানে মেলা হয় বা পূজা হয়, এগুলো আসলে আমার জানা মতে এখানে হয় না।
ছয় এপ্রিল মাদারীপুর সদর উপজেলার শিরখাড়া ইউনিয়নের আলমমীরের কান্দি এলাকায় কুমার নদের পাড়ে থাকা বটগাছটির ডালপালাসহ বেশিরভাগ অংশ কাটা হয়। বটগাছ কেটে ফেলার ঘটনায় তিন সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেছে উপজেলা প্রশাসন। তিন কর্মদিবসের মধ্যে তদন্ত কমিটিকে প্রতিবেদন দাখিল করতে নির্দেশনা দিয়েছেন সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা।
প্রশাসনিক কর্মকর্তা এবং রয়েছেন আমাদের উপসহকারী ভূমি কর্মকর্তা, যিনি আমাদেরকে জানাবেন যে ওই গাছটি ব্যক্তি মালিকানাধীন কিনা এবং ওই গাছটির সাথে অন্য কোনো বিষয় সংশ্লিষ্ট রয়েছে কিনা। সেই এক্সপার্ট অপিনিয়ন ওনারা দেবে। আমরা তিন কার্য দিবস করে একটি তদন্ত কমিটি গঠন করে দিয়েছি। আমরা তিন কার্য দিবস পরে এই যে তদন্ত রিপোর্টটা পাবো সেই প্রেক্ষিতে আইনগতভাবে যেই বিষয়টি আমরা করণীয় দরকার আর সেটি আমরা উপজেলা প্রশাসন, আমাদের পুলিশ, বাংলাদেশ পুলিশ এবং হচ্ছে আমাদের বিভাগীয় বন কর্মকর্তা সহ সেই পদক্ষেপে আমরা যাব।
এখানে উপজেলা প্রশাসন একটা তদন্ত কমিটি গঠন করেছে, তাদেরকে আমরা সাপোর্ট দিয়ে যাচ্ছি। পরবর্তীতে যদি কোনো কিছু আমরা বের হয়ে আসে যে আমরা কারা করছে এই বিষয়টা, সে বিষয়ে যদি আইনগত যে ধরনের পদক্ষেপ নেওয়ার আমরা হচ্ছে সে ধরনের পদক্ষেপ নেব। আমরা সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছি উপজেলা প্রশাসন।
স্থানীয়রা বলছে, গাছটিকে ঘিরে এলাকাবাসী সহ আশপাশের লোকজনের মধ্যে নানা বিশ্বাস ও কৌতূহল তৈরি হয়েছে। রোগবালাই থেকে আরোগ্য কামনা করে কেউ কেউ গাছটির নিচে মোমবাতি ও আগরবাতি জ্বালান, কেউ কেউ বিপদ থেকে বাঁচতে মানত করেন। বিশেষ করে সনাতন ধর্মাবলম্বীরা বিভিন্ন ধর্মীয় উৎসবে বটগাছের নিচে ফুল দিয়ে পূজা করেন। এ কারণে স্থানীয় কয়েকজন ব্যক্তি শিরক আখ্যা দিয়ে গাছটি কাটার উদ্যোগ নেয়।